এই যে এই কথা বলার পরে যে ফোন কাটছে, আর ফোন ধরে না, ফোনটা পুরো বন্ধ করে দিয়ে দিছে। এখন আমি মানে ওই মালিককে বললাম যে দেখেন আমি আইছি আপনার ঘরে কাজ করতে, আপনারা আমার সাথে এমন করতেছেন কি? এখন আমারও তো একটা জান আছে, আমারও তো মন চায় যে আমি এই যে সারাদিনে তো কাজ করার পরও আপনার সাথেও আমার সময় কাটাতে হয়, আপনাদেরও আমার মানে দেখতে হয়। কেন আমরা কি মানুষ মনে হয় না? গরিব দেখে কি আমাদের সাথে এরকম অত্যাচার করবেন, আমাদের সাথে এরকম খারাপ ব্যবহার করবেন? পরে কইতেছে দেখো তোমার অনেক টাকা দিছি, মানে যে লোকে দিছে তো সেই লোকে অনেকগুলা টাকা নিছে, মানে সে মানে বলছে যে মানে কি ধরেন আমাকে বেচে ফেলাইছে, মানে বেচে। তো এরকম সে আমার টাকা দিয়ে কিনে নিছে দেখে তার জন্য এরকম মানে বলেই দিছে। কিন্তু আমাদের কাছে বলছে যে না তোমরা বাসা বাড়ি কাজ করবা, তার জন্য তুমি বাসা বাড়ি কাজ করি। কিন্তু সে যে এরকমটা করবে সেটা তো আর আমি বুঝতে পারি নাই। তো এখন আর কি করব, তো আমার উপরে এভাবে নির্যাতন করে, নির্যাতন করার পর মনে করেন আমার অবস্থা একবারে খারাপ হয়ে গেছে, আমি এখনো হাঁটতে পারি নাই, মানে আমি পুরো অসুস্থ হয়ে আছি। কেন মানুষের এইসব মানে করে কেন, মানুষের সাথে এটি করলে কি হয়? আমাদের কি মানুষের, আমরা কি জীবনে বিয়ের সাথে বমু না? আমাদের কি লাইফ নাই যে তারা কাজের কথা নিয়ে এরকম করবো আমাদের সাথে? কেন এগুলা করবে? কারণ মানে এগুলা মানে কেউ কাছে তো বলতে পারি না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি বলতে এত ভালো না, মনটা খুব খারাপ। মানে বলতে গেলে কবেন কি যেন দেহ ওরা ক্যামেরার সামনে এসে উল্টা পাল্টা কথা বলে, কিন্তু উল্টা পাল্টা কোনো কথা না, কথা যেটা সত্য হয় এটাই আমরা বলি। আমি একজন মানে আমি এত বড় লোক না, আমি গরিব ঘরের মেয়ে, যার জন্য আমার সাথে যেটা ঘটলো তার জন্য আমি বললাম যে আমার সাথে এরকম করছে দেখে আমি আজকে ক্যামেরার সামনে এসে বলতেছি। আমাকে একজনে মানে আমাকে বাড়ির পাশে একটা লোকে বললো যে প্রবাসে মানে সৌদি যাইতে। তো আমি সৌদি গেছি, যাওয়ার পরে ওখানে দেখলাম যে ভালো, মানে ওনারাই সব খরচা দিয়ে নিছে, মানে বললো যে তোমাদের কোনো খরচাপাতি কোনো কিছু লাগবে না, তোমরা খালি এমনি গেলেই হবে। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এমনিও তো আমাদের কাছে টাকা টুকা নাই, আমরা গরিব মানুষ, দুমুঠো ভাত খাইতে পারি, এছাড়া কি। তো ভাবলাম যে সৌদি যদি যাই তাহলে অনেক বড় হবো, অনেক টাকা টুকা হবে, আমরাও মানুষের মতো ভালো মন্দ খেতে পারবো, ভালোভাবে চলতে পারবো। তো এরকম ভাবে চিন্তা ভাবনা করছিলাম। করার পর তো সৌদিতে গেলাম, যাওয়ার পর ভালোই ভালোই মনে করো 1-2 মাস ভালোই কাছে, ভালো বেতনও দিল। দেওয়ার পরে মাসখানেক পরে আমাকে বাড়িওয়ালা বলে কি যে শোনো আমাকে সময় দিতে হবে। আমি আরে কি করো, আমি আপনাকে সময় দেবো মানে?
না তোমার কাজ কাম ঠিক হয় না, তুমি সুন্দর মতো কাজ কাম করতে পারো না। আমি কি কি করি কাজ কাম কি করতে পারি না, একটা সেকেন্ডের লাগে বসার লাগে দেয় না, সবসময় খালি কাজেই করো, ওইটা না ওইটা করো, ওইটা ওইটা না করো, মানে একের পর একটা কাজেই দেয়। এর মধ্যে ওগরও মানে দিতে হয়, মানে ওগর কাজ হলো ওরা আমাদের নিয়ে সময় কাটাবে, আমাদের নিয়ে ওগর নিজের চাহিদা মেটাবে, মানে কি কমো, মানে সে তো করতে করতে তার সন্তানও আমার সাথে এরকম, মানে ছেলে বাপ মিল্লা দুজনে মিলে আমার সাথে এরকম খারাপ কাজ করছে। তো এখন আমি এখানে তো কাউকে পাই না, আবার যে নিয়ে দিছিল তাকে আমি বললাম যে দেখো আমার সাথে এরকম করতেছে, আমার এখান থেকে নিয়ে যাও। তো মানে উনি তো এই যে এই কথা বলার পরে যে ফোন কাটছে, আর ফোন ধরে না, ফোনটা পুরো বন্ধ করে দিয়ে দিছে। এখন আমি মানে ওই মালিককে বললাম যে দেখেন আমি আইছি আপনার এখানে কাজ করতে, আপনারা আমার সাথে এমন করতেছেন কি? এখন আমারও তো একটা জান আছে, আমারও তো মন চায় যে আমি এই যে সারাদিনে তো কাজ করার পরও আপনার সাথেও আমার সময় কাটাতে হয়, আপনাদেরও আমার মানে দেখতে হয় কেন? আমরা কি মানুষ মনে হয় না? গরিব দেখে কি আমাদের সাথে এরকম অত্যাচার করবেন, আমাদের সাথে এরকম খারাপ ব্যবহার করবেন? পরে কইতেছে দেখো তোমার অনেক টাকা দিছি, মানে যে লোকে দিছে তো সেই লোকে অনেকগুলা টাকা নিছে, মানে সে মানে বলছে যে মানে কি ধরেন আমাকে বেচে ফেলাইছে, মানে বেচছে। তো এরকম সে আমার টাকা দিয়ে কিনে নিছে দেখে তার জন্য এরকম মানে বলেই দিছে। কিন্তু আমাদের কাছে বলছে যে না তোমরা বাসা বাড়ি কাজ করবা, তার জন্য তুমি বাসা বাড়ি কাজ করি। কিন্তু সে যে এরকমটা করবে সেটা তো আর আমি বুঝতে পারি নাই। তো এখন আর কি করব, তো আমার উপরে এভাবে নির্যাতন করে, নির্যাতন করার পর মনে করেন আমার অবস্থা একবারে খারাপ হয়ে গেছে, আমি এখনো হাঁটতে পারি নাই, মানে আমি পুরা অসুস্থ হয়ে আছি। কেন মানুষের এইসব মানে করে কেন? মানুষের সাথে এটি করলে কি হয়? আমাদের কি মানুষের, আমরা কি জীবনে বিয়ের সাথে বমু না? আমাদের কি লাইফ নাই যে তারা কাজের কথা নিয়ে এরকম করবো আমাদের সাথে? কেন এগুলা করবে? কারণ মানে এগুলা মানে কেউ কাছে তো বলতে পারি না। তো আমি বললাম যারা যারা যে সৌদি যাইতে চায়, মানে বাহিরে মানে নাম নে যাও সমস্যা নাই, কিন্তু যাই না শুনে বুঝা শুনে তারপরে যেতে হয়। কিন্তু কেউ কথা ফান্দ পড়ে এভাবে যাইও না, কেননা আজকে আমিও তো একটা নারী, আমার সাথে এরকম করছে, তো তোমরাও তো একটা নারী। আমি চাই না যে তোমাদের সাথে এরকম একটা কিছু হোক বা খারাপ ব্যবহার করুক, কেন জীবন সবারই সমান। আমার লাগে আমার জীবনে জানে যতটুক মায়া আছে, তোমাকে জীবনের লাগে তোমার ধরেন। কিন্তু ওরা তো এরকম না, ওরা তো মনে করে যে টাকা দেয় দেখে যে যেমনে পারে ওরা এমনি ইয়া করি, বুঝে না মানুষের মনে হচ্ছে এরকম।
তাই আমি আজকে বললাম যে আমি গেছি, বুঝতে পারছি যে কিরকম, আর জীবনও না কানে ধরছি, আর কোনোদিন সৌদির নামই লমো না। ও সবার সামনে দোয়াও চাই, মাফও চাই, জীবনেও আমি আর সৌদি যাবো না। আমার জীবন পুরা করে তেজপাতা হয়ে গেছে। আর আপনাদেরকে বলি, আপনারাও যদি যান যান, সমস্যা নাই, ভালো মন্দ বুঝা তারপরে যাইয়েন। ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে যে শুনে তাইলে বলবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো নাই। তাইলে যাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।